আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বরাবরের মতো আজকেও আসলাম আমাদের ঘাস ঘাস দেখতে। দেখি ঘাস ক্ষেতের কি অবস্থা। আসেন আপনারা সাথে, দেখতেই থাকেন। আপনারা তো দেখতেছেন ঘাস ক্ষেতের কি এক অবস্থা। পানি দিছি সেদিন, এখনো মাটি কাদা কাদা আছে। সঙ্গেই থাকুন, আরও নিত্য নতুন কিছু দেখতে পারবেন। আমরা একটু এখন ওই পাশে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।